রাজ্যে স্বাস্থ্য পরিষেবার ব্যাপক পরিবর্তন হয়েছে। এখন গড়ে উঠেছে নতুন পরিকাঠামো। আগরতলায় গড়ে উঠেছে ডেন্টাল কলেজ। এই কলেজ যাতে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সেরা ডেন্টাল কলেজ হয় সেই চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে হবে। এর জন্য পরিকাঠামোগত যা করা দরকার তা করা হবে। স্বাস্থ্য পরিষেবা বিষয়ে মুখ্যমন্ত্রীর জন্য আরোগ্য যোজনা প্রকল্প চালু করেছে সরকার। এই প্রকল্পের সুবিধা যাতে মানুষ বাইরের হাসপাতালগুলিতেও পায় তার চেষ্টা করা হচ্ছে। আগরতলা প্রজ্ঞা ভবনে দন্ত চিকিৎসকদের নিয়ে আয়োজিত রাজ্যভিত্তিক বিশেষ প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন করে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
জাতীয় প্রাথমিক স্বাস্থ্য কর্মসূচির অঙ্গ হিসেবে জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরা শাখা এবং ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনের ত্রিপুরা স্টেট ব্রাঞ্চের সহায়তায় অনুষ্ঠিত হল রাজ্যের দন্ত চিকিৎসকদের নিয়ে একদিনের রাজ্যভিত্তিক বিশেষ প্রশিক্ষণ। আগরতলা প্রজ্ঞা ভবনে রাজ্য সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত বিশেষ প্রশিক্ষণ কর্মসূচিতে দন্ত চিকিৎসকদের বেশ কিছু পরিষেবা আনুষ্ঠানিক সূচনা হয় শনিবার। কর্মশালার উদ্বোধন হল ত্রিপুরা স্টেট ডেন্টাল কাউন্সিলের ওয়েবসাইট, আগরতলা গভর্নমেন্টের ডেন্টাল কলেজ এবং আইজিএম হাসপাতালের ওয়েবসাইট সহ আরও বেশ কিছু প্রকল্প। এদিনের এই কর্মসূচিতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন স্বাস্থ্য দপ্তর অধিকর্তা থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিকরা। কর্মশালা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করে দিন রাজ্যের দন্ত চিকিৎসা পরিকাঠামোর বিভিন্ন চিত্র তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, দন্ত চিকিৎসা পরিকাঠামো এখন অনেকটাই উন্নত হয়েছে রাজ্যে, তাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এর জন্য প্রত্যেকের দায়িত্ব সহকারে কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, স্বাস্থ্য পরিষেবা স্বাভাবিক রাখতে স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন স্তরে লোক নিয়োগ করা হয়েছে। এর ধারাবাহিকতা আগামী দিনেও বজায় থাকবে। দুই হাজার আঠারো সালের পর এখনো পর্যন্ত তেরো হাজার ছশোর মতো সরকারি চাকরি হয়েছে বিভিন্ন দপ্তরে, অথচ বিরোধীরা বলে চাকরি নেই, চাকরি নেই। এছাড়াও রয়েছে আবার আউটসোর্সিং, কন্ট্রাকচুয়াল। রাজ্যে আগে এসএসজি গ্রুপ ছিল চার হাজার, সেখানে এখন প্রায় ছেচল্লিশ হাজার গ্রুপ হয়েছে। এই গ্রুপগুলিকে ব্যাংকের মাধ্যমে ফান্ড দেওয়া হচ্ছে। দন্ত চিকিৎসকরা যদি ক্লিনিকের জন্য ঋণ নিতে চান তাদেরকে সহায়তা করতে প্রস্তুত সরকার। রাজ্য সরকার চেষ্টা করছে সব দিক দিয়ে স্বাস্থ্য পরিকাঠামোর মান উন্নয়নের।
Grade four eighty four fifty seven আছে। তো আমরা আস্তে আস্তে করে সব জায়গার মধ্যে সে ফিল আপ আমরা করবো। কিছুদিন আগেও আপনারা দেখেছেন আমরা একটা চাকরি মেলা আমরা করেছিলাম, অফার দিয়েছি, সবাই অফার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি। এখন পর্যন্ত সেদিন আমরা চারশোর মতো, চারশোর উপরে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার, চাকরি নেই চাকরি নেই চিৎকার করে সব জায়গার মধ্যে একটা বিরোধিতা করে। দু হাজার আঠারোর পর থেকে এখন পর্যন্ত প্রায় তেরো হাজার ছশোর মতো গভর্নমেন্ট চাকরি গভর্নমেন্ট চাকরি আমরা দিয়েছি। বলে চাকরি নেই চাকরি নেই। তাছাড়া আউটসোর্সিং আছে, কন্ট্রাকচুয়াল আছে, এগুলো তো আছেই। আমাদের এসএইচজি গ্রুপে যেভাবে আমাদের যেখানে চার হাজার গ্রুপ ছিল, চার থেকে পাঁচ হাজার, সেখানে এখন প্রায় ছিচল্লিশ হাজার এসএইচজি গ্রুপ হয়েছে। আমরা আমাদেরকে মানে ব্যাংকের মাধ্যমে রিভলভিং ফান্ড দিচ্ছি এবং আমরা বলছি ভোকাল ফর লোকাল। তো চারিদিকে আমরা চেষ্টা করছি সবাই। এবং ডেন্টিস্ট্রির তো আমি বলবো, অনেকে কেউ যদি মনে করে যে ক্লিনিকটা আমরা খুলবো, ক্লিনিকের জন্য আমি কিছু আমার লোন লাগবে, সেই ব্যবস্থা আমাদের গভর্নমেন্টের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে আমরা সেটাও করতে পারি, কোনো অসুবিধা নেই। এবং একটাই জিনিস রাখতে হবে যে আমি ক্লিনিক খুলি আর যাই খুলি, এখন যেহেতু এখানে নজরদারির বিষয় এসে গেছে। ক্লিনিকের যা যা দরকার তার হাইজিন যেন মেনটেন থাকে, সেখানকার প্যারামিটার সেটাও তৈরি তৈরি হবে। ডেন্টাল সেই ডেন্টাল কাউন্সিলকে আমি বলবো মাঝে মাঝে সেইগুলো মনিটর করে।
Bureau report, search India T N N.